আমি প্রথমত বলি, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের আর একটা উইং শ্রীভূমি ফুটবল ক্লাব আমি মনে করি। সেটা স্বপ্ন আমাদের ছিল অনেক দিনই যে ঘরের মাঠে আমাদের একটা টিম থাকবে, ফুটবল খেলবে। হয়তো ভবিষ্যতে ক্রিকেটও আমরা টিম নেবো, ক্রিকেট আমাদের চলে, ক্রিকেট একাডেমি আমার আছে, কিন্তু ফুটবল আমাদের একটা ইচ্ছে ছিল যে ঘরের মাঠে একটা শ্রীভূমি ফুটবল ক্লাব খেলবে। সেই উঠতে গিয়ে আমাদের বিশেষ করে যার মনকে আমি অনেক ধন্যবাদ জানাবো, মন মানে হচ্ছে রাকেশকে। আমি রাকেশকে দায়িত্ব দিয়েছি, রাকেশ তুই এই এই বিষয়টা তুই দেখবি, তুই অন্যদিকে দেখতে হবে না, এটা দেখ। আইএফএ যখন ও প্রবেশ করে তখন ওকে বলেছিলাম ভালো করে আইএফএ সকলকে যেন নিয়ে চলতে পারে সেই মানসিকতা নিয়ে চলবে। ওর মধ্যে একটা জিনিস আমি সবসময় লক্ষ্য করি, ও সবাইকে নিয়ে চলবার চেষ্টা করে এবং সবার সাথে ছোটবেলা থেকে ওকে দেখেছি, অনেক ছোট থেকে আমার ঘরেরই ছেলে। আমি বলেছি এটা ভালো করে করা, ও যেটা করে তো মন দিয়ে করে। এই টিমের পেছনে ওর অনেক অবদান আছে, ওর জন্য ওকে আমার অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু আমার ফুটবল টিমটা করার যখন করেছিলাম তখন আমি ভেবেছিলাম ছেলেদের সঙ্গে মেয়েদেরও টিম, সেটাও ষষ্ঠীদার সঙ্গে আমার মাঝে মাঝে কথা হতো যে মেয়েদের টিমও আমি করছি, অনির্বাণের সাথে কথা হয়েছে যে মহিলাদের টিমটাকে আমরা শক্তিশালী করব। ইতিমধ্যে চার পাঁচ বছরের মধ্যেই মহিলা টিমটা কন্যাশ্রী কাপ চ্যাম্পিয়ন হয়েছে। ইস্ট বেঙ্গলের মতো বিরাট প্রতিপক্ষকে আমরা হারাতে সক্ষম হয়েছি। ইস্ট বেঙ্গল আমাদের একবার হারিয়েছে, কিন্তু আমরা চাই খেলায় স্পোর্টিংই হোক, সেই ইস্ট বেঙ্গল হোক, মোহনবাগান হোক, মোহামেডান স্পোর্টিং হোক, ছোট দলগুলোর মধ্যে শ্রীভূমি, ডায়মন্ড হারবার যারা এখন বর্তমানে সুরুচি খেলছে তারাও ভালো করে খেলুক। আমরা
মোহনবাগানের পক্ষ থেকে, মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে তাদের সবুজ মেরুন পুষ্পস্তবক শ্রদ্ধেয় সচিব দেবাশিস দত্ত তিনি শ্রীভূমি ফুটবল ক্লাবের সভাপতি সুজিত বোসের হাতে তুলে দিচ্ছেন। এখন আমাদের প্রশ্ন, মাননীয় সুজিত বোস অদ্যপান্ত মোহনবাগান সমর্থক, কিন্তু মোহনবাগান বনাম শ্রীভূমি ফুটবল ক্লাবের খেলাটা যেদিন হবে সেদিন উনি মাঠে যাবেন, উচ্ছ্বসিত হবেন, এটাই আমরা।
আমি মনে করি কর্তাদের কৃতিত্ব ততোধিক। কোচ, কর্তা এবং প্লেয়ার যদি তিনজনে একসাথে না হয় কোনো কিছু সাফল্য আসে না। সাফল্য পেতে গেলে কিন্তু একটা টিমকে চলতে হয় এবং টিমের এই তিনটি কিন্তু অঙ্গাঙ্গিকভাবে জড়িত। যতটা একটা প্লেয়ারকে দরকার, ততটা একটা কোচকে দরকার, ততটা কর্মকর্তাকে দরকার। দেখুন, আমি জানি মোহনবাগান ইস্টবেঙ্গল চালানো আর সেই অর্থে আমি ছোট ক্লাব বলবো না, সেই অর্থে কম দামি কম দামি ক্লাব চালানো অনেক শক্তের, কারণ এখানে স্পন্সর পাওয়া, সঠিকভাবে সাপোর্ট পাওয়া, মাঠ পাওয়া, প্র্যাকটিসের অনেক সমস্যা আছে। কিন্তু তার মধ্যেও যেভাবে লড়াই করে এই ক্লাবগুলো সাফল্য পাচ্ছে তার অভিনন্দন জানিয়ে আমি কাউকে ছোট করতে চাই না। মুন নিশ্চয়ই সুজিত দার অনেক বড় ভূমিকা আছে, কিন্তু মুনের ভূমিকা কোনো অংশে কম নয়। ভূমিকা মুন হচ্ছে এমনই একটা চালিকা শক্তি বাংলার ফুটবলকে। আমি বিশ্বাস করি যে মুনের একটা নেতৃত্বে অনেক দূর এগিয়ে যাবে। শ্রীভূমিকে যেরকম ভাবে ও এগিয়ে নিয়ে যাচ্ছে, বাংলার ফুটবলকেও একদিন না একদিন ও সঠিক নেতৃত্ব দেবে।
আমি যেসব প্লেয়াররা ক্লাবটাকে প্রিমিয়ার ডিভিশনে তোলবার জন্য সাহায্য করেছে এবং যারা নিজেদের রক্ত জল মানে পার করে দিয়ে নিজেদেরকে প্রমাণ করেছে যে আমরা চ্যাম্পিয়ন, এই কথাটা বলার মতন জায়গায় তারা এসছে, আমি তাদেরকে প্রথমেই শুভেচ্ছা জানাই এবং তারা তাদের নজরটা এরকম ভাবে রাখুক যে তারা যেন আরো অনেক অনেক উপরের দিকে যায়। তবে।
কিন্তু যেটা না বললে নয়, এখানে সুজিত দা আছে, এখানে মুন আছে, মুন তো আইএফএ অফিস বেয়ারার। এই ক্লাবটার তরফ থেকে কোনো একদিনও একটা আবদার আমার কাছে আসেনি। কোনোদিনও সুজিতদার থেকে আমি ফোন পাইনি যে জয় এই মাঠটায় খেলা দেয়া যায় কিনা, বা আমার খেলাটা চেঞ্জ করে দেয়া যায় কিনা, বা মুন কোনোদিনও এসে বলেনি যে জয়দা এই খেলাটা অন্য মাঠে দিয়ে দিন আমাদের। একটা ক্লাব যারা সম্পূর্ণভাবে নিজের মেরিটে লড়াই করে প্রিমিয়ার ডিভিশনে উঠেছে, আমার মনে হয় সেটাই সব থেকে বড় কৃতিত্ব, যারা নিজেদের সম্পূর্ণ নিজেদের যোগ্যতায় নিজেদের প্রমাণ করতে পারে।
আমরা কিন্তু খুব ছেলেবেলার বন্ধু, আমরা প্রায় এক পাড়ায় বড় হয়ে উঠেছি। সুজিত রাজনীতি করতো এবং স্পোর্টস করতো দুটোই, কিন্তু আমরা রাজনীতি করতাম না, কিন্তু স্পোর্টসটা করতাম তখন থেকে। সুজিতের উদ্যোগ এখানে সবার শেখার মতো, যে তিল তিল করে কি করে তৈরি করতে হয়। সুজিত সেই পাড়ার থেকে ময়দানে এসে উপস্থিত হয়েছে। এই এতটা মাইল, প্রায় তেরো চোদ্দ কিলোমিটার জার্নি করে এখানে এসছে। এবং মুনকে, মুন কোথায় গেল? মুন, মুনকেও আমি চিনি দীর্ঘদিন থেকে। আহ, মুনের এই যে বাকি জিনিসগুলো যে তৈরি করা, আইএফএ তে যাওয়া, ধীরে ধীরে নিজেকে প্রতিষ্ঠিত করা, ওর কাছ থেকেও শেখার আছে। আমরা সবাই সবার থেকে শিখি, আমিও মনের থেকে অনেক কিছু শিখি, মাথা ঠান্ডা করে কি করে চলা যায়। তা আপনার যে টিমটাই খেলছে এখন এবং আগামী দিনে আমাদের ক্লাবের তরফ থেকে আমাদের শুভেচ্ছা রইল। কোনোভাবে যদি আমরা পাশে থাকতে পারি আমরা বাধিত হব। ধন্যবাদ, ভালো থাকবেন।
কুণালের জন্য একটু জোরে করতালি দিয়ে স্বাগত জানাই। তফিক আলী গায়েন, ফারুক, আমাদের বসিরহাটের ছেলে ফারুক।